বিকাশের থেকে মালার ব্যাপারে সবটা জেনে চমকে গেল জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় বিকাশ, শিখা আর শেখরকে তুলে নিয়ে এসেছিল জ্যাস সান্যাল। এরপরেই বিকাশবাবুকে দেখেই সন্দেহ বাড়তে থাকে জ্যাস সান্যালের। বিকাশবাবু কোনোভাবেই মুখ খুলতে চায় না, তাই জগদ্ধাত্রীও হাল ছাড়ার পাত্রী নয়। জগদ্ধাত্রী দেবুদাকে ফোন লাগায়। দেবুদা ফোন করে, ফোনটা ধরে আর বলে, কি ব্যাপার বলো? তখনই জগদ্ধাত্রী বলে, দেবুদা আপনি আমাকে একটা কথা বলুন তো, আপনি বিকাশ ঘোষ বলে কাউকে চেনেন? ওই মডেলিং করায়, গ্রুমিং করায়। আর তখন দেবুদা বলে, হ্যাঁ হ্যাঁ চিনি চিনি, খুব ভালো মতন চিনি। আমি যদি খুব ভুল না হয়ে থাকি, মালা চ্যাটার্জি এনার কাছ থেকে গ্রুমিংটা শিখেছিল। ওনাকে জিজ্ঞেস করে দেখো, আশা করি উনি ঠিক উত্তরটাই দেবে। বিকাশ বলে, কার সাথে কথা বলছেন আপনি? আপনি কাকে আমার নাম জিজ্ঞেস করছেন? জগদ্ধাত্রী বলে, কুল, এত বেশি উত্তেজিত হবেন না, এত বেশি উত্তেজিত হবার মতন কিছুই হয়নি। দেবুদা, আপনি যেভাবে নিজেকে বদলেছেন আমাকে অবাক করেছে। আর আপনি আপনার কন্যা সন্তানকে নিয়ে একদম চিন্তা করবেন না। ওর গায়ে একটা আঁচড় কেটে তো দেখুক, জাজ সান্যালের পাওয়ার সম্পর্কে তার কোনো আইডিয়া নেই। এমন মার মারবো সে আর বেঁচে থাকতে পারবে না, আপনি নিশ্চিন্তে থাকুন। দেবুদা বলে, অনেক ধন্যবাদ জ্যাস, তুমি আছো বলেই হয়তো আমি একটু নিশ্চিন্তে থাকতে পারি যে আমার মেয়েটা অন্তত ভালো আছে, ভালো থাকবে। তখনই জগদ্ধাত্রী বলে, ইয়েস, আপনার মেয়ে ভালো থাকবে। এরপরেই জগদ্ধাত্রী বলে, কি বিকাশবাবু, এবারে সত্যিটা বলবেন নাকি আমি এবার হাত চালাতে শুরু করব? বিকাশবাবু বলে, না না, আমি বলছি, আমি সবটাই বলছি। জগদ্ধাত্রী বলে, ব্যাস বলে ফেলুন, আপনার হাতে সময় খুবই কম। বিকাশবাবু বলে, মালা আমাদের মানে ইনস্টিটিউট থেকেই গ্রুমিংটা শিখেছিল, এমনকি ও ভালো অ্যাক্টিংও শিখেছে আমাদের এই ইনস্টিটিউশন থেকে। জগদ্ধাত্রী বলে, খুব ভালো কথা, আপনি আরেকটা কথা বলুন, উৎসব আর মালা কি বিয়ে করেছে একে অপরকে? বলুন বলুন বলুন, চুপ করে থাকবে না। বিকাশবাবু বলে, উৎসব মুখার্জি না, উৎসব মুখার্জির সাথে মালার বিয়েটা হয়নি। আর এটা শোনার পরে তো অবাক হয়ে যায় জগদ্ধাত্রী। বিকাশবাবু বলে যে 21শে নভেম্বর ও তো আমাদের ইনস্টিটিউশনে যে প্রোগ্রামটা ছিল ও সেখানে গিয়েছিল। আর এই বড় সত্যি কথাটা জানার পরেই জ্যাস বুঝতে পেরে যায় এবার জল আর দুধ আলাদা করা হয়ে গেছে, আর কোনো অসুবিধা নেই। তার মানে 21শে নভেম্বর মালা গিয়েছিল এই ইনস্টিটিউশনের প্রোগ্রামে, আর ওই 21শে নভেম্বর নাকি উৎসব দাবি করছে ওর আর মালার বিয়েটা হয়েছিল। বুঝতে পারলেন সাধুদা যে কত বড় একটা রহস্যের সমাধান হলো। এখানে মালা ডবল গেম খেলতে চেয়েছে, কিন্তু ও ভুলে গেছে বাবারও বাবা থাকে।
সাধুদা বলে, ঠিকই বলেছ জ্যাস। এরপরে নন্দীকে অর্ডার দেয় বিকাশকে নিয়ে যাওয়ার জন্য, বাকি কাজটা সম্পন্ন করার জন্য। তার মধ্যেই সাধুদা বলে, এই বিকাশের থেকে বেশ অনেক ভালো ভালো ইনফরমেশন পাওয়া গেল, কি বলো জ্যাস? জ্যাস তখন বলে, একদমই ঠিক সাধুদা। তার মধ্যেই মালা কথা বলতে থাকে উৎসবের সাথে। উৎসব তখন বলে, চলো মালা, আমরা গিয়ে গয়নাটা নিয়ে আসি। বৈদেহী মুখার্জি কার্ডের নামগুলো লিখতে থাকে যাদেরকে পাঠানো হবে। উৎসব তখন বলে, মাম্মি আমি মালাকে নিয়ে বেরোচ্ছি, আগের দিন তো মেহেন্দির স্টুপিডিটির জন্য আমরা বেরোতে পারলাম না, ঘর মোছার জলটা পুরো আমার গায়ে ঢেলে দিল, দুর্গন্ধ ছড়িয়ে গেল। এরপর বৈদেহী বলে, আচ্ছা যা, সাবধানে যাস। তার মধ্যে কৌশিকী মুখার্জি এসে বলে, কার নামে এত সুনাম করা হচ্ছে শুনি? উৎসব বলে, কার আবার, মেহেন্দির নামে। বড্ড বেশি বাড়াবাড়ি করছে ও, মেনে নেওয়া যাচ্ছে না। কৌশিকী তখন বলে, হ্যাঁ তা অবশ্য তুই ঠিকই বলেছিস, মেহেন্দি একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছে, তাই না রে উৎসব? উৎসব তুই যেটা করছিস সেটা ঠিক করছিস তো? উৎসব বলে, কেন, আমি ভুল কি কিছু করেছি? আমার তো সেটা মনে হয় না। আর দেখ বর্দি, তুই এসবের মধ্যে থাকিস না, তুই অন্তত এসবের থেকে দূরে থাক। আর তারপরেই কৌশিকী বিয়ের কার্ডটা দেখতে থাকে আর বলে, এই বিয়ে নিয়ে কার বেশি উৎসাহ সেটা তো এবারে আমি নিজের চোখেই দেখতে পাচ্ছি। কাকিমণি, তোমার কি একবারও মনে হচ্ছে না যে তুমি অন্যায় করছো? বৈদেহী মুখার্জি বলে, না, আমার সেটা কোনোভাবেই মনে হয় না। আমার মনে হয় আমি একদম ঠিক কাজই করেছি, আমি ভুল কিছু করিনি। এর মধ্যেই বৈদেহী মুখার্জি বলে, কি হচ্ছেটা কি, এত চেঁচামেচি কিসের জন্য? কৌশিকী বলে, চেঁচামেচি তো হবেই। এরপর উৎসব বিয়ের কার্ডটা দেখে আর সেখানে লেখা রয়েছে ভেনুটা। ভেনুটা দেখে তো পুরো অবাক হয়ে যায় উৎসব। ডায়মন্ড হারবারের সেই রিসর্টটাই আবার বুক করা হয়েছে, যেটা দেখে উৎসব ভাবে এটা কি করে সম্ভব, এই রিসর্টটা কে বুক করলো, এত রিসর্ট থাকতে এই রিসর্টটা কেন বুক করা হয়েছে, ডেস্টিনেশন ম্যারেজ হওয়ার কথা ছিল তো। তার মধ্যেই জগদ্ধাত্রী চলে আসে। মালা তখন বলে, কি ব্যাপার বলো তো উৎসব, এই রিসর্টে হচ্ছে তো কি হয়েছে, তুমি এত বেশি রিয়াক্ট করছো কেন, সব ঠিক আছে তো? উৎসব বলে, আমি এটা বুঝতে পারছি না এই রিসর্টে হচ্ছে কেন। জগদ্ধাত্রী বলে, কি হয়েছে my dear ঠাকুরপো, রিসর্টটা খুব চেনা চেনা লাগছে তাই না? এরপর উৎসব বলে, কি বলতে চাইছো তুমি, কি বলতে চাইছো? জগদ্ধাত্রী বলে, খুব সিম্পল কথা, এই যে তুমি যেটা করছো সেটা কি ঠিক করছো? তুমি তো এখনও ঠিকঠাক কিছু করছো না। এই রকম একটা মেয়েকে নিজের স্ত্রীর সম্মান দিতে চলেছো, মেহেন্দির সাথে এত বছর থাকলে, ঘর করলে, মেহেন্দিকে জাস্ট ছুঁড়ে ফেলে দিচ্ছ। এর মধ্যেই মেহেন্দি চলে এসেছে গয়নাটা পরে। মালা তখন বলে, কি ব্যাপার, তুমি এই গয়নাটা পরেছো কেন? আমি তো এই গয়নাটা পছন্দ করেছিলাম। কৌশিকী বলে, এই গয়নাটা অনলাইন থেকে দিয়ে গেছে, আর এটা তো মেহেন্দির গলায় অনেক বেশি ভালো লাগছে। তখনই বৈদেহী বলে, এটা তুমি ঠিক করছো না কৌশিকী। আচ্ছা তুমি কি বুঝতে পারছো না যে মালা এখন এই বাড়ির নতুন বউ, ওকে এখন সব কিছু দিতে হবে?
মেহেন্দি, এই হারটা পরার মতন যোগ্যতা লাগে, আর সেই যোগ্যতা তুমি হারিয়েছো, দাও খুলে দিয়ে দাও। এরপর মেহেন্দির গলা থেকে হারটা খুলে নেয় আর তারপরে পরিয়ে দেয় মালাকে আর বলে, বাহ মালা, তোমাকে দেখতে তো অনেক সুন্দর লাগছে, চোখ সরানো যাচ্ছে না। মালা তখন বলে, তাই মা, সত্যি কথা, এই হারটাই তো আমি পছন্দ করেছিলাম। মেহেন্দির খুব খারাপ লাগে। কৌশিকী বলে, তুমি কাঁদছো কেন? তুমি কেঁদো না, ওরা যেটা নিয়ে গেল সেটা নকল। স্বয়ম্ভু এসে বলে, একদমই তাই, বড়দি হুবহু একটা ইমিটেশন বানিয়ে রেখেছিল আর সেটাই মালাকে দিয়ে দিল। এরপর কৌশিকী আসল যে হারটা ছিল সোনার সেটা বার করেছে, সেটা মেহেন্দিকে পরিয়ে দেয় আর বলে, এই তো সোনার মেয়ের গলায় সোনার এই নেকলেস। এর মধ্যে Jagadharthi বলে, তোর স্বামী তোরই থাকবে, কেউ নিতে পারবে না, মিলিয়ে নিস কথাটা। এর মধ্যেই বৈদেহী মুখার্জি মালার হারটা বারবার করে দেখতে থাকে আর বলে, এটা আদৌ আসল তো, কেমন যেন মনে হচ্ছে নকল। তার মধ্যেই বিকাশ ফোন করে মালাকে আর বলে, মালা আমি বিকাশ বলছি, ইনস্টিটিউশন থেকে বলছি, শোনো একটা পারফরমেন্স করতে হবে তোমাকে, আমাদের যেই প্রোগ্রামটা হয় সেখানে তোমাকে একটু র্যাম্পে হাঁটতে হবে, আমি তোমাকে কার্ড পাঠিয়ে দেবো। মালা তখন বলে, আপনি আমার ফোন নাম্বার পেলেন কোথা থেকে? আমি এখন পারফরমেন্স করতে পারবো না, সামনেই আমার বিয়ে, এখানে অনেক পারফরমেন্স করতে হবে। বিকাশ বলে, তোমাকে তো আমরাই সব কিছু শেখালাম, অনেক ভিআইপি গেস্ট আসবে, তোমাকে আসতে হবে, তাহলে খুব ভালো লাগবে, আমি তোমার জন্য কার্ড পাঠিয়ে দেবো। মালা বলে, শুনুন, আপনি কাউকে বলেননি তো যে আমি আপনাদের ইনস্টিটিউশন থেকে গ্রুমিং করেছি? বিকাশ তখন বলে, না, কেন, কোনো প্রবলেম হয়েছে? মালা তখন বলে, না, কোনো প্রবলেম হয়নি, আমি দেখছি যেতে পারবো কি না। বিকাশকে দিয়ে এই টোপটা মালাকে দেয় জ্যাস। এরপরে এখনও মালার প্রতি বদলা বাকি রয়েছে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্টসে জানাতে কিন্তু ভুলো না।